হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে দেখানো হয়েছে কাস্টার্ডের রেসিপি। খুবই অল্প উপকরণ দিয়ে এবং সহজ উপায়ে আজকের কাস্টার্ড রেসিপিটি বানানো হয়েছে। যে কেউ কিন্তু এই রেসিপিতে কাস্টার্ড বানাতে পারবেন এবং গরমের মধ্যে তো খুবই উপকারী হবে আপনাদের জন্য এই রেসিপিটি। তো চলুন দেরি না করে আমরা হচ্ছে রেসিপিতে চলে যাই। তো কাস্টার্ড বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। হাফ টেবিল চামচ দিয়ে আমি 5 বার দিয়ে দিচ্ছি, তাহলে 2.5 টেবিল চামচ হয়ে যাবে। আর আজকে আমি রাসেলের কাস্টার্ড পাউডারটি ব্যবহার করছি, আপনারা চাইলে রাঁধুনি কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। তো এখন আমি কাস্টার্ড পাউডারের মধ্যে দিয়ে দিব হাফ কাপ দুধ। এই দুধটা কিন্তু আমি গরম করে জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি। তো এইটাই হচ্ছে কাস্টার্ড পাউডারের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার আর দুধ আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় আমি 1 লিটার দুধ হচ্ছে জাল করতে দিয়েছি। আর দুধটা কিন্তু এখনও বরফ আছে, কিছুক্ষণ পরেই দেখেন দুধটা কিন্তু অটোমেটিক হচ্ছে গলে গিয়েছে। অনেকে হচ্ছে কাস্টার্ডে ক্রিম ব্যবহার করে, তবে যদি আপনারা ক্রিম ব্যবহার করতে না চান তাহলে দুধটাকে ঘন করে নেবেন। এই তো এইদিকে আমি হচ্ছে বারবার হচ্ছে দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে চুলা কমিয়ে যে আমি চলে যাব অন্যদিকে তাহলে হবে না, আমি কিন্তু এ পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেছি। আর একটু পরপর হচ্ছে দুধটাকে নেড়ে চেড়ে নিতে হবে, কোনো দানাদার জিনিস যাতে না থাকে। তো আমি হচ্ছে দুধটাকে হাফ লিটার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1/4 কাপ হচ্ছে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এই যে চিনি দেওয়ার পর আমি একটু বলক উঠিয়ে নিয়েছি। এরপর আমি আবারও যে কাস্টার্ডের মিশ্রণটা ছিল সেটা একটু নেড়েচেড়ে দিব, কারণ সেটা হচ্ছে লেগে গিয়েছে। আর কাস্টার্ড দেওয়ার সময় আমি চুলাটা নিভিয়ে দিয়েছিলাম, মানে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর কাস্টার্ড দেওয়ার পরে আমি হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, লো আছে হচ্ছে। আমি কাস্টার্ড দেওয়ার পর হচ্ছে বলক উঠিয়ে নিয়েছি দু একবার। কাস্টার্ড দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে, তাই এই জন্য আসলে চুলাটা আমরা হচ্ছে লো আছে এখন জাল করে নেব। আপনারা চাইলে হচ্ছে যদি আর বেশি ঘন করতে চান তাহলে হচ্ছে কাস্টার্ড পাউডারের সাথে কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তবে আমি কিছুটা হচ্ছে লিকুইড টাইপের রাখবো, মানে অত বেশি ঘন করব না। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে অনেকটাই বলক চলে আসছে। তো আমি আরেক কিছুক্ষণ রেখে মানে 2 মিনিটের মতো জাল করে নিয়ে আমি নামিয়ে ফেলবো এবং হচ্ছে কাস্টার্ডটাকে আমি ছেঁকে নিব, কারণ কাস্টার্ড হবে একদম মসৃণ। এই যে আমি ছেঁকে নিলাম। কাস্টার্ডের বৈশিষ্ট্যই হবে একদম মসৃণ, কোনো দানা দানা ভাব থাকবে না। যেসব দানা দানা ভাব আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিব। আর এই কাস্টার্ডটাকে আমি হচ্ছে ফ্যানের বাতাসে নেড়ে চেড়ে একদম ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার মতো। 3 থেকে 3.5 ঘন্টা পর আমি হচ্ছে এই কাস্টার্ডটার জন্য ফল রেডি করে রেখেছিলাম। তো এই যে আমি এখন এটা ফ্রিজে রেখে দেবো। যে 3 ঘন্টা পর দেখেন আমি হচ্ছে এখানে মাত্র 2 প্রকার ফল দিব। আপনারা চাইলে হচ্ছে কলা, আনার এগুলোও দিতে পারেন। এখানে আমি হচ্ছে আম কুচি করেছি এবং আপেল কুচি করে দিয়ে দিয়েছিলাম। কলা আনতে ভুলে গিয়েছিলাম, আর আনারটা আমার আসলে এমনি এমনি শুধু শুধু খাওয়া শেষ হয়ে গিয়েছিল কাস্টার্ড বানানোর আগেই, এই জন্য আসলে দেওয়া হয়নি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন, যেগুলো হচ্ছে মিষ্টি জাতীয় ফল সেগুলো দিবেন, আর যেগুলো পানি জাতীয় ফল যেমন তরমুজ, আনারস এই টাইপের কোনো ফল দেওয়া যাবে না, টক জাতীয় ফল দেওয়া যাবে না। তো এটাই ছিল আমার আজকের কাস্টার্ডের রেসিপি। আশা করি আপনাদের অনেক সহজ লেগেছে। সবাই ভালো থাকবেন, Surovi Cake Fair-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।